Thank you, thank you.
দারুণ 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 দারুণ, খুব ভালো খুব ভালো। আচ্ছা তাহলে বলো এবার কেমন পার্টিটা অ্যারেঞ্জ করলাম?
দারুণ, ছোটকা একটা অ্যাডভেঞ্চারও হলো, পার্টি হলো, অসাধারণ।
না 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 না, এটাকে পার্টি বলে না রে, এটা পার্টি বলে, এটাকে ফাংশন বলে।
একদমই, মানে যেটা হয়েছে সেটা সুন্দর হয়েছে নো ডাউট, কিন্তু আমরা যেটা পার্টি ভাবছিলাম সেটা তো হলো না।
একেবারেই না।
সবসময় মাথায় বন্দুক টেকে নাচ গান করে, ওটাকে পার্টি বলে
না।
কিন্তু আমি বলছি যে এখানকার মানুষরা এইটুকুতেই খুশি।
হ্যাঁ পাচক মশাই, এখানকার মানুষেরা অল্পক্ষণের নাচ গানেই খুব খুশি হয়ে যায়। এই যে আপনারা যেটাকে মফস্বল বলেন না, মানে শহরের বাইরে যে জায়গাটা, সেখানে মানুষদের তো প্রমোদের খুব একটা উপায় থাকে না, তাই তারা চাইলেও প্রমোদের জন্য রেস্তোরাঁয় চলে যেতে পারে না। আর আপনি ওই যে করেন বারবিকিউ, এখানকার মানুষেরা কি করে করে জানেন তো? মাটির উনুনে লোহার কড়াইতে মাংস রান্না করে, আর সঙ্গে গরম ভাত, আর সবাই মিলে খোলা আকাশের নিচে লাইন বেঁধে বসে খাওয়া। জানেন তো পাচক মশাই, সব সময় নিজের খুশিতে খুশি হলেই হয় না, মাঝে মধ্যে অন্যেরও আনন্দের কারণ হয়ে উঠতে হয়, আর তাতে নিজের খুশিটা দ্বিগুণ হয়ে যায়।
তাহলে তো বলতেই হয় যে আমরা বেশ সাকসেসফুলি পার্টি করেছি, অনেকেই আনন্দ পেয়েছে। হ্যাঁ
সত্যিই তাই, কথা সত্যি এইভাবে আমরা ভেবে দেখিনি। আসলে গোবরডাঙ্গায় কোনোদিন পার্টি করিনি তো, তাই।
এই তো এবার করলেন ডেস্টিনেশন পার্টি।
আহা কি দারুণ কাটলো আমাদের বছরের শেষটা, পুরো জমে গেছে।
প্রতি বছর কিন্তু তোমাদেরই আসতে হবে, কি আসবে তো?
আসবো আসবো আসবো।
কোথায় কোথায় দাদু ভাই দিদি ভাইরা সব কোথায়? এই দেখো এই দেখো, বাপ রে বাপ, আমি বলেছিলাম না কর্তামশাই, আমার দাদু ভাই দিদি ভাইরা একেবারে জমিয়ে দেবে, মিলে গেল তো কথা।
একদম একদম দারুণ অনুষ্ঠান হয়েছে। আমি সত্যি ভাবতে পারিনি, বিশ্বাস কর, এত গ্রামের লোকজনের সামনে তোরা এরকম নাচ গান করবি, আমার তো দারুণ লেগেছে।
আরে দাঁড়া দাঁড়া, দারুণ লেগেছে, দারুণের এখনো অনেক কিছু বাকি। হ্যাঁ এই তো সবে শুরু। আমরা সবাই মিলে একটু কথার মামার বাড়িতে যাই, ওখানে দেখ কি ব্যবস্থা করা হয়েছে। চল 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 চল, আবার সারপ্রাইজ।
আবার সারপ্রাইজ,
বাবা এসো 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 বাবা।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।